আসসালামু আলাইকুম। সময়ের সাথে সাথে ব্যক্তি এবং রাষ্ট্র, ব্যক্তি রাষ্ট্রের সাথে সাথে কিন্তু রাজনীতিও পরিবর্তন হয়। আমরা সর্বশেষ গত জুলাই থেকে শুরু হওয়া যে কোটা বৈষম্য আন্দোলন, সেটি কিন্তু একটি অরাজনৈতিক ব্যানারেই শুরু হয়েছিল। তো সেই অরাজনৈতিক ব্যানার থেকে ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে আমরা দেখছি যে বিভিন্ন গোষ্ঠী, অর্থাৎ শিল্পী থেকে শুরু করে রাষ্ট্রের সকল সম্প্রদায় রাষ্ট্রীয় এই সংস্কার কাজে ছাত্রদের সাথে এসে মিলিত হয় এবং যার পরিপ্রেক্ষিতে 5ই আগস্টের গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার হাসিনা সরকারের পতন, বাংলাদেশের একটি নতুন সূর্যের উদয়। রাজনৈতিক এই পরিবর্তন একদিনে সূচিত হয় না। রাষ্ট্রীয় কাঠামোর আধুনিকায়ন, সময়ের পালাবদল ও পরিবর্তন, সবকিছুর প্রয়োজনীয়তার অনুভবেই রাষ্ট্রীয় কাঠামো ও রাজনীতির পরিবর্তন হয়। তাই আমাদের যে পূর্বের লেজুর ভিত্তিক রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি আধুনিক ও সময়োপযোগী মনস্থির করে রাজনীতিতে এগিয়ে যেতে হবে। এখানে মানুষের অধিকার এবং সামাজিক স্থিতিশীলতা ও ক্লিন ইমেজধারী ব্যক্তিদেরকে দিয়ে রাজনীতি পরিচালিত করতে হবে। আজকের বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, যা প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বহুদলীয় গণতন্ত্রের চর্চার জন্য, মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্য এবং রাষ্ট্রীয় অবকাঠামো উন্নয়নের জন্য, সেই দলটি দলের জায়গায় ঠিকই আছে।
কিন্তু দলের কিছু সংখ্যক ব্যক্তিবর্গ, আমি এদেরকে দলীয় ব্যক্তিবর্গ না বলে শুধু বলবো কিছু স্বার্থান্বেষী ব্যক্তিবর্গ, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের অর্থলোলুপতার জন্য বিএনপিকে ঢাল হিসেবে ব্যবহার করে বর্তমানে বিএনপিকে কলুষিত করছে। আমি জনাব তারেক রহমানকে উদাত্ত আহ্বান জানাবো, এদেরকে শক্ত হাতে দমন করে দলকে নিষ্কলুষ এবং সকলের কাছে যেভাবে জনপ্রিয় ও গ্রহণযোগ্য একটি দল ছিল, ওই জনপ্রিয় এবং গ্রহণযোগ্যতা ধরে রাখার জন্য দ্রুত পদক্ষেপ নিয়ে দলকে নিট অ্যান্ড ক্লিন ইমেজের ব্যক্তিবর্গের হাতে পরিচালিত করুন। এখন এই মুহূর্তে সারা বাংলাদেশে কিছু মানুষ যারা বেপরোয়া হয়ে উঠেছে, এরা সত্যিকার অর্থে সুবিধাভোগী, যাদের কোনো কাজ নেই, যাদের কাজই হচ্ছে এভাবে কোনো দলের ছত্রছায়া থেকে লুটপাট করা, মানুষের ক্ষতি করা, চাঁদাবাজি করা, নৈরাজ্য সৃষ্টি করা। এদের হাত থেকে দলকে বাঁচানো অতীব জরুরি। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বহুদলীয় গণতন্ত্রের চর্চার জন্য যে দলটি প্রতিষ্ঠিত হয়েছে, সে দলটিকে বাঁচানোর জন্য আমাদের সকলের দায়িত্ব এবং সে দায়িত্ব খুব দ্রুত ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমানকে দ্রুত পদক্ষেপের মাধ্যমে এই দলটি নিট এবং ক্লিন ইমেজ দিয়ে মানুষের কাছে যেমন জনপ্রিয় ছিল, তেমন জনপ্রিয়তা ধরে রাখার জন্য এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।